একদিন একজন স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করলো, আচ্ছা, আমি যদি মারা যাই তাহলে তুমি কতদিন পরে বিয়ে করবে? স্ত্রী জানতো সে আর বেশি দিন বাঁচবে না, তার সময় ফুরিয়ে এসেছে। অসুস্থতার কারণে তার দিনগুলো খুব ক্লান্তিতে ভরে গেল। একদিন বিকেলে তার স্বামীর দিকে তাকিয়ে মুচকি হেসে এই প্রশ্নগুলো করলো, আচ্ছা, আমি যদি মারা যাই তাহলে কতদিন পর তুমি আবার বিয়ে করবে? স্বামী একটু হেসে বলল, যতদিন না তোমার কবরের মাটি পুরোপুরি শুকিয়ে যায় ততদিন তো নয়। স্ত্রী চুপচাপ মাথা নেড়েছিল। কিছুদিনের মধ্যেই সে পৃথিবী ছেড়ে চলে গেল। স্বামী প্রতিদিন কবরস্থানে গিয়ে স্ত্রীর কবর জিয়ারত করত, কিন্তু অদ্ভুতভাবে মাটি কিছুতেই শুকায় না। যত দিন যায় কবরটা যেন সব সময় ভেজা থাকে। তার মনে প্রশ্ন জাগলো, এটা কি করে সম্ভব? একদিন হঠাৎ সে দেখল স্ত্রীর ভাই, তার শালাবাবু, হাতে একটি খালি বালতি নিয়ে কবরস্থান থেকে বের হচ্ছে। সে গিয়ে প্রশ্ন করল, কিরে, তুমি এখানে খালি বালতি নিয়ে কি করছো? শালা মুচকি হেসে উত্তর দিল, বোন মারা যাওয়ার আগে বলেছিল প্রতিদিন যেন তার কবরের উপর পানি ঢালি, এতে নাকি সে কবরে শান্তি পায়। স্বামী স্তব্ধ হয়ে গেল, চোখে জল চলে এলো। সে বুঝতে পারল একজন স্ত্রী কখনোই চায় না তার স্বামীর ভালোবাসায় অন্য কেউ ভাগ বসাক, এমনকি মৃত্যুর পরেও না। সত্যি বলতে কি, কোনো স্ত্রী চায় না তার স্বামী অন্য কারোর হোক, সেটা বেঁচে থাকতে তো নাই, মরে যাবার পরেও একজন স্ত্রী সবসময় আশা রাখে আমার স্বামী যেন আমারই থাকে। ঠিক তেমনি অনেক স্বামীও চায় তার স্ত্রীও তার মতো করে তার নিজেরই থাকুক। আসলে মৃত্যু এমন একটা সময় চলে আসে মানুষের জীবনে যে মৃত্যুকে সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে যায়। আর মৃত্যুর পরে কেউই জানতে পারে না কে বিয়ে করলো আর কে বিয়ে না করে থাকলো। জীবনটা বড়ই অদ্ভুত, এটা বোঝা বড়ই কঠিন। সত্যি বলতে কি, গল্পটা পড়ে আমার খুবই ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভিডিওতে সব সময় রান্নাবান্নার ভিডিও দিয়ে থাকি, আর একঘেয়েমি রান্নাবান্না দেখতে অনেকের ভালো নাও লাগতে পারে। তো মাঝে মধ্যে একটু গল্প বলা, না জানা কিছু কথা বলা, এগুলো বললে ভালোই লাগে, একদমই মন্দ হয় না। যাই হোক প্রিয় দর্শক, আমি আজকে রান্না করলাম, ছাদ থেকে তুলে নিয়ে আসছিলাম কি সামান্য পুঁই শাক, কিছু আলু শাক আর কলমি শাক মিলিয়ে ডাল দিয়ে রান্না করেছি, আর ইলিশ মাছ দিয়ে শাপলা ঝোল রান্না করেছি।